গরমকাল এলেই বুকের ভেতর কেমন যেন এক অদ্ভুত উত্তেজনা খেলে যেত। পরীক্ষা শেষ, বইখাতা গুছিয়ে রেখে শুরু হতো কাউন্টডাউন। আর মাত্র 3 দিন, তারপরই মামার বাড়ি। আমার মামার বাড়ি ছিল এক শান্ত গ্রামে। বাড়ির পেছনে আমগাছ, কাঁঠালগাছ আর বাঁশঝাড়ে ঘেরা এক ছবির মতো। আমরা যেতাম ট্রেনে করে ছোট্ট খুদের কামরায়। জানালার পাশে বসে চলত আম, কাঁঠাল আর কাঁচা লিচুর গন্ধ শোকার খেলা। মামা স্টেশনে এসে রিকশা নিয়ে যেতেন বাড়ি। ঢুকতেই মামি হাসি মুখে বলতেন, এই তো আমার রাজকুমার এলো, পেটটা টিপে দেখি শুকিয়ে গেছিস। তারপর শুরু হতো আসল মজা। ভোরে উঠেই যেতাম পুকুরে স্নানে, তারপর মাটির হাঁড়িতে ঠান্ডা জল আর মামার হাতে পাকা আম। দুপুরে খেতাম পান্তা ভাত, সাথে কাঁচা লঙ্কা আর আলু ভাজা। গরমে ঘুম ভাঙলে দিদির সাথে খেজুর গাছের নিচে খেলা জমত, কাঠের গাড়ি, লাটিম আর পাতা দিয়ে নৌকা। আর সন্ধে হতো যেন ম্যাজিকের মতো। মামা রেডিও ছাড়তেন, আশেপাশে সবাই উঠোনে এসে বসত। কেউ গল্প করত, কেউ বাচ্চাদের গায়ে হাত বুলিয়ে দিত। মামা মাঝে মাঝে ভূতের গল্প শোনাতেন আর আমরা চাদরের নিচে মুখ ঢেকে বসে থাকতাম। শেষ দিকে মন খারাপ হতো। মামি রান্নাঘরে দাঁড়িয়ে চুপচাপ থাকতেন, আর বিদায়ের সময় চোখের কোণ ভিজে যেত সকলেরই। মামা শুধু বলতেন, পরের ছুটিতে আবার আসবি তো? আর আমি মাথা নেড়ে বলতাম, অবশ্যই। আজ অনেক বছর কেটে গেছে, মামা নেই, রেডিও বাজে না আর। তবে সেই গরমের ছুটি, সেই আমের রস আর মামার বাড়ির স্মৃতি আজও আমার সবচেয়ে দামি সম্পদ।